বামেদের ঝুলি শূন্য হতে পারে, কিন্তু বামেরাই মানুষের জীবনের সংকট মোচনের জন্য একমাত্র প্রহরী হিসেবে কাজ করছেন, এই সত্যকে তো অস্বীকার করতে পারবে না।
বাংলার যুব সমাজকে কি বার্তা দেবেন?
বাংলার যুব সমাজকে বার্তা দেবো যে বাংলার যুব সমাজ অতীত ইতিহাসকে ঘেঁটে দেখে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যৌথভাবে লড়াই করতে হবে, বিজ্ঞানভিত্তিক লড়াই, শিক্ষার দাবিতে লড়াই, স্বাস্থ্যের দাবিতে লড়াই, সেই লড়াইটা বাংলার যুব সমাজ করবেন। দুর্নীতির বিরুদ্ধে যুব সমাজ চিরকালই রুখে দাঁড়িয়েছেন, রুখে দাঁড়াবেন। যে সমস্ত যুবকরা এখন মমতার পেছনে দৌড়চ্ছেন, তারা তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবেন, বিচার করতে শিখবেন কোনটা ঠিক কোনটা বেঠিক, এবং তাই তার ভিত্তিতে লড়াই করবেন। এটাই আমার যুব সমাজের কাছে আবেদন।
আপনি একজন বিচার ব্যবস্থার লোক, সেই বিচার ব্যবস্থাকেই বারংবার কিন্তু তৃণমূল আক্রমণ করছে।
তৃণমূল তো আক্রমণ করবেই, তৃণমূল যেকোনও সুস্থ ব্যবস্থাকে আক্রমণ করবে, কোনো সুস্থ সংস্কৃতির বিরুদ্ধে ওরা। বিচার ব্যবস্থা তারা চায় ঠিকমতো কাজ করছেন, সংবিধানকে প্রয়োগ করছেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন, সেই জন্য তাদের আক্রমণের লক্ষ্যবস্তু বিচার ব্যবস্থা। এটাই তো স্বাভাবিক পরিণতি। সেটাই তো বলছি আমি যে তৃণমূলের পেছনে যে সমস্ত যুবকেরা এখনও বোকার মতো ঘুরে বেড়াচ্ছেন, তাদের যুববোধকে জাগিয়ে তুলে স্বাধীনভাবে চিন্তা করে নিজেদের আগাম ভবিষ্যতের কথা মাথায় রেখে লড়াইয়ে নামুন।
এই যে এত দুর্নীতির অভিযোগ উঠছে এবং তাতে কিন্তু যুবকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, যুবকদের ভবিষ্যতে একটা কি প্রশ্নচিহ্ন দাঁড়াচ্ছে না?
সে তো যুবকরা, আমি সে কথাই বললাম তো, যে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের যুবকদের সচেতনভাবে নিজস্ব স্বাধীন চিন্তার ভিত্তিতে ক্ষুদ্র স্বার্থকে এড়িয়ে গিয়ে বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ হয়ে সমাজ অগ্রগতির লড়াইয়ে যুক্ত হতে হবে। এটাই যুবকদের দৃষ্টিভঙ্গি হওয়া উচিত।